মাছের বরফ না তো আবার?
না ভাই, ফ্রেশ।
ফ্রেশ।
তাও একটু হালকা জাল, হালকা মিষ্টি মধ্যে আছে। একটা আইসক্রিম তিনটে টেস্ট পাবে।
কত করে এবার? এই বছর কত করে? কত করে? কত করে? এটা এই এই বছর কত করে এটা?
আঙ্কেল চল্লিশ টাকা, ষাট টাকা, আশি টাকা।
দাম বেড়ে গেছে? কোনটা নিছো? কোনটা কত টাকাটা নিছো? আশি।
সব ফ্লেভারেরটা।
বরফটা তো ভালো না?
হ্যাঁ বড় ভালো, কোথায় না বানাই বড়, আমি নিজে বানাই বড়।
মাছের বরফ না তো আবার?
না ভাই, ফ্রেশ।
ফ্রেশ। হ্যাঁ, অনেকে কিন্তু আবার মাছের বরফ দেয়।
না ভাই, আমি নিজে ডিপে বানাই ফ্রিজে।
হ্যাঁ, মানুষ ঠকানি ব্যবসা করে না ভাই।
এরা খারাপ জিনিস নিয়ে আসলে বসতে দেবে না।
করছে তো। মিহা কোথায়?
আপনারা জাল দিয়েন না, বুঝছেন? সবগুলো ফ্লেভার দেন, মিষ্টি করে দেন, জাল দিয়েন।
এটা নাম জানি কি? এই জিনিস কি এটা কি
বিহারের ভিডিওটা করো না তো আমার হাতে দাও, আমি
করছে তো। ওখানে এদিকে তো এটা কি রেইনবো আইসক্রিম না?
না, স্ট্রবেরি।
কয়টা নিছো? কয়টা নিছো তোমরা? গত বছর ঠিক এই জায়গায় ছিল উনি। ওনার কাছ থেকে খাইছি না আর একটা অন্য ছেলে?
না, আমি ছিলাম ওই টাইমে দাঁড়িয়ে ছিল না, ওনা দাঁড়িয়ে রেখে দিয়েছে।
আপনি ছিলেন না? ও, এই কারণে আমার চিনতে সমস্যা হয়ে যাইতেছে। স্ট্রবেরি নিছো না তিনটায়?
আঙ্কেল অল মিক্স, এই যে একটা জাল দেয় নেই।
অল মিক্সড এটা
কি জাল হবে এটার মধ্যে? জাল হবে আন্টি? জাল হবে? জাল দেবো? জাল খাবেন এটার মধ্যে?
সে মোনা খায়। মোনা এখানে যাও,
কি অল মিক্স নাকি? এটা তো অল মিক্স না।
হ্যাঁ, অল মিক্স।
এখানে যাও। হ্যাঁ, তুমি একটা এদিকে যাও। এ তুমি একটা এদিকে যাও।
তিনটা নিছো না? এ মামু যাইবা না?
আমরা কোম্পানির গাড়ি চালাই, এটা আপনার বাবু দুজন তো ফিরে নিয়ে যাচ্ছে, ওই আপু একজন ফিরে নিয়ে যাচ্ছে, ওই আপু একজন ফিরে নিয়ে যাচ্ছে না ভাইয়া,
পাঁচ বছরের নিচে ফ্রি থাকে সব, সব জায়গায়।
আপু একজন ফিরে নিয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, এই জায়গায় এসে বলো, তোমরা এই জায়গায় চলে আসো। এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়।
এনে দাঁড়ায় এর সাথে নিয়ে
হ্যাঁ যাও, মনে যাও, ওই পাশে যাও, যাও যাও, সমস্যা নেই, যাও। আরে যাও, হ্যাঁ ওই জায়গায় দাঁড়াও, ক্লিয়ার হইতেছে। হ্যাঁ ওনার আরেকটু এদিকে যাও, ওনার এটা বোঝা যায় না। হ্যাঁ ওকে, হ্যাঁ খাইতে থাকো। মিহা কোথায়? মিহা দাঁড়াও।
মিয়া তো স্ট্রবেরি।
<laughs> মজা আম্মু? ওকে, এখন আমরা ইনানি বিচে গাড়ি দিয়ে ঘুরবো, ঠিক আছে?
মোবাইলটা দিয়া চালানো অবস্থায় করবেন।